যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি না অবশ্যই দিব যদি একটা লুঙ্গি লুঙ্গি লাগে কি ফুতের না কথা কন না কেন বাপের যদি একটা জামা লাগে তো এলেগে কি বাফের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটবো নাকি তো তো এটা কথা হইলো কোন বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা কাজ করে চাকরি করে যেটাই করো তে তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু তাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বস্ত না খাওন আমনের নামে দেন মানে মুরব্বী মানুষ আমনে মরিয়া গেলে আর পাইবেন কই কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বুঝেন নাই আমার তার কাছে টাকা আছে না তেতে এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারে আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি হওয়া অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরীর দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা আব্বারে না দশ হাজার দিস কোরবানি কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে দিস তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিস এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপমারে তুমি দিবা না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না বাইটা নতুন জামা পিন্ধা ঈদ গায়ে মুসল্লা লইয়া নামাজ ছুটতে যায় কিদতে যাও কুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গোস্ত খাইবি আরে বেটা তোরের বেটা ঈদ যাইতে কইছে কে বেটা এত সকল কমি তুটছু কির্তা তুমি বুঝতে রান্ধা হইলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরে তোর বানি অনেক ছেলে আছে ঢাকা চিটাগাম শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে অনুমনে করে আমি ফুলাই ন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইল কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা সত্য কথা কয় না তো এটা কিছুই মনে হয় তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেক হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলের বিদেশ পাঠায় দিছে চলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপ্পার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরো টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক মাসালাস আমি শুধু বুঝায় বলব দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে দোনো ভাইয়ের আলাদা দুইটা দুটো কিন্তু সংসারে একসাথে এমন আছে আছে না না মানে আর কি ভাই তো বাপমাও বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে বউ লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্দাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দনো ভাইয়েই কামাই রোজগারি করে দনো ভাইয়েরই কি আছে ইনকাম আছে দনো ভাই মিল লাখ এবারটা পনেরো হাজার এবারটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার রাতে দিয়েছে কোরবানি দেনাম কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাওয়া আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝছেন নাই কথাটা তো এবার এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কই আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে মিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল ফুলসেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইতে যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরই সঙ্গী ফুরায় গেলে আর নাই কোরবানির কথাটা এবার বলি একটু এরপরে তরজমা বলুন কোরবানির বিষয়ে দেখেন শুধু একটা উদাহরণ শুনে কোনো মুসলমান কোরবানির তিন দিন অর্থাৎ দশই জিলহস কোরবানি হয় যদি আমরা কোরবানি করি এডারে কয় দশই জিল তো কোরবানির দিন এবং তারপরের দুই দিন সাউন্ডারে সাউন্ড অ্যাকোডেল তো দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তার পরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সম পরিমাণ টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি বাজ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক হাজার টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশশো টাকাও হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কিনা এই ঈদের দিন কোরবানির ঈদের দিন এবং তার পরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা আমি বললাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র শহর আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরে কোরবানি বাজ আল্লাহ রসুল সাল্লাহ আলি ওসাল্লাম বলেন যার উপরে কোরবানি ওয়াজিব হলো অথচ কোরবানি সে করল না রসুল্লাহ সাল্লাহ সাল্লাম স্পষ্ট বলছেন ফালা ইয়াকান্না মুসাল্লানা সে যেন ঈদগাহে না আসে সে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তো ঈদের নামাজ পড়তে আসবি না রসুল্লাহ সাল্লা স্পষ্ট নিষেধ করছে না ফরমান তুই আসবি না তুই উত্তালা তুই ঘরে থাক বলেন তাইলে জিলহজ মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি গতকালকেও আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তার পরদিন দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন এ এবারে আজকে দিছে টাকা ভাই তাই সেই দিন উপলক্ষে এই টাকাটা আজকে দিছে আর এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এই টাকাটা তো আমি দৈর্যের না হিসাব এই আজকেই টাকাটা পাইছেন আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কোরবানি আছে যে মহিলার কাছে স্বর্ণ আরো কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বরি স্বর্ণ আছে দুই বরি দেড় বড় এটা তো থাকেই এককারে ন্যূনতম এক দেড় স্বর্ণ তো যে কোনো মহিলারে আছে বুড়া বেড়ি আছে মহিলারও আছে একার গরিব বুড়া আবার ঘরও আছে সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার উনার টাকা এটি উনার মহিলার নিজের টাকা স্বামী দিছে নয়তো ছেলে দিছে বাফের বাড়ির থেকে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানিও ওয়াজ নিঃসন্দেহে আছে তাইলে একবারই স্বর্ণের দাম তো হলো আশি হাজার ওনার কাছে আরো আছে পাঁচ হাজার ব্যক্তিগত ভাবে টাকা তো পাঁচ আশি হাজার ধরেন তো ফাঁসাশি হাজার টাকা সাড়ে হাজারের চাইতে কম তো তো তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব হলো কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় যে গুস্ত না খাবায় কিন্তু কোরবানি গুস্ত না খায় উনি কিন্তু কোরবানি এই সাল্লাম বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছে তাহলে আমি এই দুইটা মাসাল আপনাকে বুঝাই কোরবানির বিষয়ে বোঝা দরকার আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে তাহলে সে টাকা রোজগার করে এখন প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর পরে বা ফেরে বিশ হাজার তিরিশ হাজার টাকা দেয় এই ছেলেটা বাপের লাগিয়া পাঠায় বাপ মার লাগবে এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা টাকা পাঠাইছে হাজার অথবা অন্যান্য বারের চাইতে পাঁচ হাজার বেশি পাঠাইছে ধরেন আগে ফাটাই তো সবসময় তিরিশ হাজার যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার কথার কথা দশ হাজার বেশি পাঠাইছে এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাফের কোরবানি করছে বাপমার নামে কোরবানি ছেলেটা তার কাছে তো টাকা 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 আছে তাতে শুধু না হাজার তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে তো তার কাছে তো অবশ্যই সাড়ে বাউন্ন হাজার টাকার অতিরিক্ত টাকা তার কাছে ব্যাংকে হোক যেখানে হোক তার কাছে জমা আছে না কথা বলেন না কেন তাহলে এই ছেলেটার উপরে কোরবানি কিনা বলেন না তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো তো তাদের ঠিক আছে তাদের কোরবানিও হয়েছে কিন্তু এই ছেলের কোরবানি আদায় হয়েছে নি কথা বলেন না কেন তো এই দশ বছর ধরে এখন বিদেশ থেকে টাকা পাঠায় বাপমার নামে কোরবানি হয় তার কোরবানি সে তো গুণাগারি থাইকা গেল সে তো নাফরমানি থাইকা গেল এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ নবীজি সাল্লাহ তুই তো পাপি রয়ে গেল তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই চিন্তা হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী অসংখ্য এমন আছে যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি না অবশ্যই দিব যদি একটা লুঙ্গি লাগে কি ফুতের কথা কন না কেন বাফের যদি একটা জামা লাগে তো লেগে কি বাফের জামা আমি দিসি দেখা আমি আর খালি গায়ে আটু নাকি তো তো এটা কথা হইলো কোন বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা কাজ করে চাকরি করে যেটাই করুক তে বা তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাইতাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বস্ত না খাওন আমনের নামে দেন উনি মানুষ আপনি মরিয়া গেলে আর কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বুঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি হওয়া যায় অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা আব্বারে না দশ হাজার দিস কোরবানি দিছ কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে দিছ তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছ এটাই অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপমারে তুমি দিবা না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না বাইটা নতুন জামা পিন্ধা ঈদ গায়ে মুসল্লা লইয়া নামাজ পড়তে যায় কির্তে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গোস্ত খাইবি আরে বেটা তোরের বেটা ঈদ যাইতে কইছে কে বেটা এত সকল গুমে তুটছো গীতটা তুমি বুঝতে রান্ধা হলে না উঠবা তোমার তো উঠাইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরে কোরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাম শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে অনুমনে করে আমি ফুল আইন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইল কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা শর্ত কথা হয় না হয়তো মায়ের বার্তাই দেয় না এটা কিছুই মনে হয় তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেক হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলের বিদেশ পাঠায় দিছে বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপমার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরো টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক মাসাল আমি শুধু বুঝায় বলব দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাইয়ের আলাদা দুইটা দোয়ান কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে না আর কি ভাই আছে করে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে বউ লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্দাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দোনো ভাইয়েই কামাই রোজগারই করে দোনো ভাইয়েরই কি আছে ইনকাম আছে দোনো ভাই মিল লাখ এবারটা পনেরো হাজার এবারটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার দিয়েছে কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাওয়া আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবারে এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কুরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কই এই দুইজন তোমরা যে দুজনের উপরে কোরবানি ওয়াজিব হলো তোমাদের কাছে তো ষাট হাজার টাকা বা তো টাকা আছে তো এটা তোমাদের ওয়াজিব কই এটা কি গুস্ত খানা শুধু কোরবানি মানে গুস্ত খাওয়া এরকম অগণিত মানুষ ভুল করছে আচ্ছা যদি বয়ের মশালা কোনটা মনে করেন সাত শরিকের কোরবানি আর এইখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে এই দুই ভাই কিন্তু দনো ভাইয়ের উপরে কুরবানি আছে দোনো ভাইয়ের সামর্থ্যের কারণে মানে দনোজনের কাছে টাকা আছে আলাদা আলাদা এখন কোরবানি বাজি বলে এনে দুইজনের একজনের না দুইজনের তো আগের আছে আলগা ছয় শরিক মনে করেন আর এরা দুই ভাই মিল্লা টাকা দিয়া এক শরিক লইল দেখতে না আপনার কাছে মনে হইলো কয় শরিক সাত শরিক কিন্তু কোরবানি ওয়াজিব আলা শরিক মূলত হইছে কয়জন তো একজনের কোরবানিও হবে